স্মার্টফোনের যুগে ছেলেমেয়েরা খেলার মাঠে যেতে ভুলে যাচ্ছে। তাই বেলঘরিয়ায় উনিশশো বাষট্টি সালে গড়ে ওঠা জাতীয় বিদ্যানিকেতন এডেড প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে মাঠমুখী করতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়। সেই উদ্দেশ্যকে সামনে রেখে কামারহাটি পৌরসভার অন্তর্গত বেলঘরিয়া জাতীয় বিদ্যানিকেতন এডেড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রূপা চ্যাটার্জির তত্ত্বাবধানে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। সেখানে সকল শ্রেণীর পড়ুয়াদের জন্য সুবিধার্থে তেইশ রকমের ইভেন্টের আয়োজন করা হয়। এদিন বেলঘরিয়া নন্দননগর বাজার লাগোয়া মইনিবিল মাঠ প্রাঙ্গণে সারাদিন ব্যাপী সম্পন্ন হয় এই ক্রীড়া প্রতিযোগিতা। পড়ুয়াদের জীবনে নিজের বাসস্থানের পর বিদ্যালয়ের ভূমিকা তার প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অপরিহার্য ভূমিকা পালন করে থাকে, আর সেই দায়িত্বই পালন করে চলেছে বেলঘরিয়া জাতীয় বিদ্যানিকেতন এইডেড প্রাথমিক বিদ্যালয়। দু হাজার চোদ্দ সাল থেকে প্রতি বছর বিদ্যালয়ের সকল পড়ুয়াদের নিয়ে বাৎসরিক এক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। এর পাশাপাশি পড়ুয়াদের অভিভাবকদের জন্যেও থাকে নানান রকম ইভেন্ট। সেখানে জয়ীদের আরও উৎসাহিত করতে পুরস্কার এবং সাথে শংসাপত্র প্রদান করা হয়। এদিনের এই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় সামিল হন কামারহাটি পৌরসভার কাউন্সিলর মনোজ সাউ, উত্তর দমদম পৌরসভার কাউন্সিলর নীলা মিত্র সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা। এই বিদ্যালয় পড়ুয়াদের বিদ্যালয়ের পক্ষ থেকে পড়াশোনার পাশাপাশি যোগাসন বিষয়ভিত্তিক প্রজেক্ট করানো, প্রজেক্টরের মাধ্যমে বিশেষভাবে শেখানো, বহু ট্যালেন্ট টেস্টে অংশগ্রহণ করা, এরকম একাধিক বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয় বিদ্যালয়ের উদ্যোগে। এছাড়াও বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রূপা চ্যাটার্জির তত্ত্বাবধানে বিদ্যালয়ের পড়ুয়ারা ভারতের বহু নামিদামি রিয়ালিটি শোতে অংশ নিয়েছে। কামারহাটি নতুন চক্রের অধীনস্থ এই বিদ্যালয়ের সকল পড়ুয়াদের এহেন পঠন পাঠনের বিষয়ে বিশেষ উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে খুশি বলে জানান অভিভাবকরা।
আপনাকে জিজ্ঞেস করবে।
হ্যাঁ, বলুন।
আহ, আমি একটু বলতে চাই যে প্রা- জাতীয় বিদ্যানিকেতন প্রাথমিক এডেড প্রাইমারি, তো এই স্কুলের আহ, আমার বড় ছেলেও স্কুলে পড়েছে। তো বড় ছেলে স্কুলে পড়াতে আমার ছোট ছেলেকেও এই স্কুলে যখন পড়াই, তো বড় ছেলের থেকে আমরা উদ্যোগ মানে এই যে বর্দি ম্যাম আমাদের রূপা চ্যাটার্জি এবং সঙ্গে তাদের সঙ্গে যে টিচাররা অত্যন্ত যত্ন সহকারে আমাদের ছেলেদেরকে বা আমাদের যে স্টুডেন্টদেরকে পড়ায় এবং প্রচণ্ডভাবে আমাদেরকে মানে সহযোগিতা করে।
সুপ্রভাত, সকলকে আমার নমস্কার জানাই। তা আজকের যে এই খেলার অনুষ্ঠানটার আয়োজন হয়েছে, সকালবেলায় বাচ্চারা যেন নূতন আমেজে নূতন প্রাণ ফিরে পেয়েছে, তারা সকলে মিলে এসে মাঠে উপস্থিত হয়েছে। আর এই যে স্কুলের ম্যাডাম, আমাদের যে জাতীয় বিদ্যা নিকেতনের যে হেডমিস্ট্রেস, ওনার উদ্যোগটাকে আমি সত্যিই সাধুবাদ জানাই যে উনি এত সুন্দরভাবে উদ্যোগ নিয়ে বাচ্চাদেরকে একত্রিত করেছেন। এই মাত্র একটু আগেই উনি বললেন যে যে যত বাচ্চা হওয়ার কথা ছিল, মানে যারা খেলায় ইন্টারেস্টেড না তারাও।
আজকে এই যে স্কুলের বাচ্চাদের নিয়ে যে স্পোর্টসের আয়োজন, সেখানে আপনি এসেছেন, আপনার ওয়ার্ডে দীর্ঘদিনের একটি স্কুল, কি বলবেন, কেমন লাগছে?
আমার আমার তো খুবই ভালো লাগছে এবং আমি রূপাদিকে ধন্যবাদ জানাই আমন্ত্রণ করার জন্য। এবং আমাদের ওয়ার্ডে একটাই প্রাইমারি।
না, খেলার প্রয়োজনীয়তা রয়েছে, এটা অস্বীকার করা যাবে না যে এখন বাচ্চারা ভিডিও গেমে মানে বেশি আকর্ষণ, তাদের ইন্টারেস্টটা বাড়ছে। কিন্তু সেই দিকটা কমানোর জন্য আমরা বিদ্যালয়ে তাদের বিভিন্ন রকম খেলা দিয়ে থাকি, যার যেটার দিকে ওদের বেশি আগ্রহ বাড়ে। হ্যাঁ, আমরা বিদ্যালয়ে তো বিভিন্ন রকম গেম খেলাই। আপনারা দেখতে পারবেন এই পিরামিডটা যে আমরা করিয়েছি বিদ্যালয়ে, সেখানে কিন্তু বাচ্চাদের অনেকটা আগ্রহ বেড়েছে। বিভিন্ন রকম যে আমাদের পাঠদানের মধ্যে আমাদের সরকারি বইতে যে খেলাগুলো রয়েছে সেগুলো কিন্তু বাচ্চাদের আকর্ষণ করার মতনই। এছাড়াও সরকার থেকে ফুটবল খেলারও একটা ফুটবল ট্রেনিংয়েরও একটা ব্যবস্থা করছেন, সেখানেও আমি আমার বাচ্চাদের নাম পাঠিয়েছি। আশা করি আমার বাচ্চারা ওখান থেকেও সিলেক্ট হবে। এইভাবে তা আমি চেষ্টা করছি বাচ্চাদের মাঠমুখী।